আচ্ছা, আপনাদের মনে কখনো প্রশ্ন জাগেনি বাংলা সাহিত্যে এই যে বিশাল বাগধারার ভান্ডার, এই বাগধারাগুলো এলো কোথা থেকে, এর উৎপত্তি বা কিভাবে? যদি প্রশ্ন জেগে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসুন আজ আপনাদের তিনটি বাগধারা সম্পর্কে তথ্য দিব। প্রথম, লঙ্কাকাণ্ড। রামায়ণে মোট 7টি ভাগ আছে, যার মধ্যে ষষ্ঠ ভাগের নাম লঙ্কাকাণ্ড। এই লঙ্কাকাণ্ডে রয়েছে রাম এবং রাবণের যুদ্ধের কাহিনী। রাবণ রামের স্ত্রী সীতাকে হরণ করে আজকে যে শ্রীলঙ্কা, পূর্বে ছিল সেটা লঙ্কাদ্বীপ, যেটা ছিল ভারতের দক্ষিণে অবস্থিত, সেখানে নিয়ে যায় এবং স্ত্রী সীতাকে উদ্ধার করার জন্য রাম লঙ্কা আক্রমণ করে এবং সাজানো লঙ্কা তছনছ হয়ে যায় দুই পক্ষের যুদ্ধে। একইভাবে এখন যদি কোথাও হুলস্থুল কাণ্ড বাঁধে কিংবা ব্যাপক সংঘর্ষ তৈরি হয়, তখন আমরা বলি লঙ্কা কাণ্ড বেঁধেছে। দ্বিতীয়, কুম্ভকর্ণের ঘুম। কুম্ভকর্ণ ছিল একজন রাক্ষস। সম্পর্কে তিনি ছিলেন রাবণের মধ্যম সহোদর। তার মানে রাবণের ছিলেন তিন ভাই, তার 2 নম্বর ভাইয়ের নাম ছিলেন কুম্ভকর্ণ। কুম্ভকর্ণকে যদি ভাঙি, কুম্ভ অর্থ কলসি এবং কর্ণ অর্থ কান। তার মানে হচ্ছে কলসির মতো কান। কিন্তু কলসির মতো বিরাট কান হলে কি হবে, ডেকেও তার কিন্তু ঘুম ভাঙানো যেত না। তিনি 6 মাস একটানা ঘুমোতেন, একদিনের জন্য জাগতেন এবং জেগে সামনে যা পেতেন সমস্ত কিছু সাবার করে ফেলতেন, আবার 6 মাসের জন্য নিদ্রা যেতেন। এখন এই কুম্ভকর্ণের বাগধারাটার অর্থটা কি? তার মানে হচ্ছে প্রয়োজনের সময় যদি কাউকে ডেকে সাড়া পাওয়া না যায়, তখন আমরা বলি কুম্ভকর্ণের ঘুম ঘুমিয়েছ নাকি। 3 নম্বর, ঘরের শত্রু বিভীষণ। রাম রাবণের যুদ্ধে বিভীষণ রামের পক্ষে অবস্থান নিয়েছিলেন। বিভীষণ ছিলেন ধর্মপরায়ণ। তিনি মনে করেছিলেন রামের স্ত্রীকে রাবণ হরণ করে মস্ত বড় অধর্মের কাজ করেছে, এই জন্য তিনি রামের পক্ষে অবস্থান করেছিলেন এবং যুদ্ধে রামকে রাবণের সমস্ত দুর্বলতার জায়গা, শক্তির জায়গা প্রকাশ করেছিলেন। ফলে কি হয়েছিল, রাম খুব সহজেই রাবণকে পরাস্ত করতে সক্ষম হয়েছিলেন। তার মানে হচ্ছে বিভীষণ নিজের ঘরের সঙ্গে, নিজের ঘরের মানুষের সঙ্গেই শত্রুতা করেছিলেন। একইভাবে এখন যদি দুই পক্ষের মধ্যে বিবাদ বাঁধে এবং এক পক্ষ তার নিজের পক্ষকে ছেড়ে অন্য পক্ষকে সাপোর্ট করে কিংবা নিজের পক্ষকে ছেড়ে অন্য পক্ষকে সমর্থন করে, তখন আমরা বলি ঘরের শত্রু বিভীষণ। যদি আপনাদের ভালো লেগে থাকে তথ্যগুলো আমাকে জানান, আমি এরকম আরো অনেক বাগধারার অর্থ আপনাদের সামনে নিয়ে আসব। ধন্যবাদ, নমস্কার।